গুড মর্নিং বন্ধুরা, তো সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও স্বাগত একটি নতুন ব্লগের সঙ্গে। তো দেখতে পাচ্ছ সকালবেলা চলে এসেছি চা আর মুড়ি নিয়ে। আর এদিকে পাখিদের দিয়েছিলাম মুড়ি, তো ওরা খায়নি, ভয়তে মানে আসছে না। আর খাবে কি, ওদের হচ্ছে এখন গাছে লিচু পাকছে না, লিচু খেয়ে মানে পেট ভরে যাচ্ছে, সেই কারণে আর মুড়ি খেতে ইচ্ছা করছে না। আর এই যে আমি নিয়ে নিয়েছি চার সঙ্গে নিয়ে নিয়েছি মুড়ি, সকালে এটাই খাবো, তারপরে চলে যাবো রান্নাঘরে। তো দেখো অবশেষে দুটো পাখির দেখা, মানে খাচ্ছে আর চলে যাচ্ছে পালিয়ে পালিয়ে। আর এদিকে ঠাকুমা বসে পড়েছে শাক কাটতে। সকালে আজকে হবে শাক, আর দেখা যাক কি করা যায়। এই যে লাল শাক তুলে এনেছে, লাল শাক না বড় বড় হয়ে গেছে, আর নিয়ে এনেছে মানে ওই যে বনে টনে যে শাকগুলো হয় না, লোটে শাক না কি বলে সেইগুলো। বসে আছে, বসে বসে শাক কাটতে। আর যেহেতু আজকে মেঘলা মেঘলা, তো রোদ ওঠেনি সকাল থেকে। তো আমাদের অ্যাকচুয়ালি সপ্তাহে একদিন করে শাক মাছ বাঁধা, মানে এদিক ওদিক থেকে কুড়িয়ে জোগাড় হয়ে যায়। আর এই যে রান্না করেছি চারটা ডিম আলু দিয়ে লাল লাল করে ঝোল করেছি। আর এখানে রয়েছে এই যে ঠাকুমা যে শাক কাটছিলো সেই শাকটা রান্না করেছি। আর চলো সোনুর জন্য ভাত বেড়ে নিয়েছি। এই যে নিয়েছি শাক আর সঙ্গে নিয়েছি একটা ডিম সিদ্ধ। তো সোনু এই ঝাল তরকারিটা খেতে পারবে না, তো তার সেই কারণে ওর জন্য নিয়ে নিয়েছি একটা ডিম আলাদা করে। আর এখানে শাকটা তো রয়েছে, তো ওর মতো খেতে থাকবো। ও আবার বায়নাও করছে যে হাত দিয়ে খাবে, ওর মানে খেয়াল খুশি, যেদিন যেরকম মনে বলবে সেদিন সেরকম খায়। তো সবাই চেষ্টা করবে অবশ্য বাচ্চাদের সপ্তাহে একদিন করে শাক দিতে, মানে শাক খেলে কী বলুন তো বাচ্চাদের পটিটাও ভালো হয় আর মানে শরীর স্বাস্থ্যও ভালো থাকে, কোনো অসুবিধা হয় না। আর চেষ্টা করবে মানে আশপাশ থেকে খুঁটে দিয়ে যে শাকগুলো পাওয়া যায় সেগুলো রান্না করতে, কারণ যে জমির যে শাকগুলো বিক্রি হয় না ওতে অনেক সার ওষুধ ভেজাল দেওয়া থাকে সেই কারণে। তো দেখো এদিকে মিস্ত্রিরা চলে এসছে, তো তারা তাদের কাজ শুরু করেছে। আজকে রিংটন ঢালাই দেবে, আর উপরে কাঠগুলো বাঁধা চলছে আবার অলরেডি। আর চলো দুপুরবেলা স্নান দান করে পুজো টুজো দিয়ে এসে কী খায় কী খায় মনে বলছে, একটু গরমও লাগছে শরীরের মধ্যে, তো নিয়ে নিলাম একটা লস্যি, ফ্রিজের মধ্যে ছিল একদম ঠান্ডা, তো ঢেলে নেব।
তো দেখো এক প্যাকেট লস্যি এই যে এটুকু হয়েছে, আর এটা না মিষ্টি লস্যি, আমি দেখছিলাম মশলা লস্যিটা কিনা, মিষ্টিটা থেকে না মশলাটা বেশি ভালো লাগে। তো এটাকে খেয়ে একটু ঠান্ডা হয়ে নেব, তারপরে বাকি কাজ করতে যাবো। আমি এখনও স্নান করেছি, মাথাটা আশ্রয়নি, স্নান করে এসে পুজো দিয়ে আসলাম, পুজো দিয়ে এসে তাই ভাবলাম চলো একটু লস্যি আছে খাওয়া যাক। তো এই যে দেখতে দেখতে এর মধ্যে ঝড় উঠে গেছে, বললাম সকাল থেকে মেঘলা মেঘলা হয়ে রয়েছে, রোদ ওঠেনি, তো ঝড় উঠে গেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে এখনই। আর এদিকে জামা কাপড়গুলো মেলা আছে, এগুলো তুলে নেব। আর দেখো কী পরিমাণ ঝড় উঠেছে, আর আকাশটাও কালো মেঘ হয়ে রয়েছে। এই বাতাসটা দিচ্ছে বলে হালকা মেঘটা কেটে গেছে, বাট প্রথম প্রথম বেশ ভালোই মেঘলা ছিল, তো জোরও হাওয়া হচ্ছে ভালোই। মনে হচ্ছে বৃষ্টিটা এখন না নামলেও সন্ধ্যের দিকে নামতেও পারে। তো কিছু নেই, যেহেতু খবর বলেছে শুক্রবার পর্যন্ত থাকবে এরকম, তো দেখা যাক। আজকে যেহেতু বৃহস্পতিবার, শুক্রবার পর্যন্ত হয়তো অবশ্যই থাকবে, যেহেতু আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানা গেছে এই খবরটা। তো তোমাদের এলাকায় কীরকম ঝড় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবে কমেন্ট করে। তো এদের মিস্ত্রিদের কাজ এখনও চলছে, এই যে মানে এখন ঝড় থেমে গেছে দেখতে পাচ্ছ। আর এখানে মশলা মাখিয়ে ওরা রিংটোন ঢালাই দিচ্ছে, আর ঠাকুমা এদিকে বসে পান খাচ্ছিলো, পান খাওয়া হয়ে গেছে, বসে রয়েছে। তো হয়ে গেছে সন্ধে, বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে এদিকে একটু চিকেন চাউমিন, তো এটাকে ঢেলে নেব। তো দেখো এই যে চিকেনের পিসগুলো দেখো কত বড় বড়, আমার মনে হয় একটু ছোট ছোট করে দিলে না বেশি বেটার হতো। তো চলো একটু টেস্ট করে দেখা যাক। তো বেশ ভালো লাগছে, চলো সোনুকে দিয়ে দেবো, ও যতটা পারে খাবে, তারপরে আমি আমরা খেয়ে নেবো একটু একটু করে।
সোনু তো এখনও ঘুমিয়েছিল, তো এই যে এখনও ওঠেনি। তোমার দাদাভাই এসে কতবার ডাকলো, আমিও ডাকছি, মানে বেঘরে ঘুমাচ্ছে, ও ঘুম যেন ভাঙেই না কোনো মতে। এত ঘুম না ঘুম হয় না, হঠাৎ এই গরম পড়তেই না ঘুমটা এতটা বেড়ে গেছে কি বলবো, কেন কি জানি। এই যে উপর থেকে নেমে নিচে বসে পড়লো, বিরক্ত করছে বলে। তো আবারও উপরে তুলে নিলাম, নিয়ে চলো অলরেডি অনেক বোঝানোর পর এই যে ঘুম ভেঙেছে। ঘুম কিন্তু এমনি ভাঙেনি, এই যে মোবাইল দেওয়া হয়েছে, মোবাইল দেখছে আর একটু খাইয়ে দিচ্ছি। চলো এখন না খেয়ে ঘুমোলে না সারা রাত জ্বালাতন করবে, খা মানে খিদের খিদে লাগবে অ্যাকচুয়ালি, তো খিদে লাগলে তো ঘুমও হবে না ঠিকঠাক। তো চলো বন্ধুরা, সোনু খেতে থাকুক। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।